সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে পড়ো, তুমি গাছের পাতা ছিঁড়ে পড়ো।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
তলে তলে ভেসপা চালাও, আমি বসলে চাক্কা টাল। ওই ভেসপা তোমার ঠেলতে ঠেলতে খইসা গেছে জুতার ছাল।
এই নাও, সাদিয়া কল দিছে, আমার সামনে কথা বলো।
হ্যালো।
আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কি বিশ্বাস হচ্ছে না?
তোমারও কোমরে তিল, আমারও কোমরে তিল, তাও আবার একই জায়গায়। হয়তো আল্লাহ তোমার আমার জন্যই বানাইছে, এর জন্যই তো এত মিল।
তুমি তুমি প্র্যাঙ্ক করার অভ্যাস তোমার এখনো যায়নি না? তুমি আমার সাথে আবার প্র্যাঙ্ক করতেছো। তুমি জানো আমার বউ আমার সামনে, এর জন্যই তুমি মজা করতেছো, তাই না?
ও আরে তুমিও না, আমার এত তাড়াতাড়ি ধরে ফেলাইলা।
এই দাঁড়ান দাঁড়ান এক মিনিট, আমি কিভাবে বিশ্বাস করব যে আপনি প্র্যাঙ্ক করতেছিলেন?
আরে ভাবি, আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনি আপনার হাজবেন্ডকে জিজ্ঞাসা করেন, আমার কোমরে কিন্তু কোনো তিল নাই।
বল, সাদিয়ার কোমরে কোনো তিল আছে কি নাই?
কই নাই তো।
আমারও মনে হচ্ছিল যে এটা প্র্যাঙ্ক, আমি তো আর বোকা না, তাই না?
বাংলাদেশ গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
আমি আমার বাসায় অনেক দায়িত্ববান, কারণ আমার বাসায় কোনো সমস্যা হলে আমাকেই দোষারোপ করে।